টালিপাড়ার পর্দায় যাকে আমরা দৃপ্ত চরিত্রে দেখতে পাই, বাস্তব জীবনেও তিনি ঠিক তেমনই অটল, অনড়, সাহসী। তিনি Kaninika Bandyopadhyay. তিনি সম্প্রতি এক সাক্ষাৎকারে খোলাখুলি ভাগ করে নিয়েছেন তার Bollywood সফরের এমন এক অধ্যায়, যা হয়তো মুখ ফুটে অনেকেই বলেন না। স্ট্রেট আপ উইথ শ্রী এই অনুষ্ঠানে সঞ্চালিকার প্রশ্নের জবাব দিতে গিয়ে তিনি ফিরে গেলেন সেই সময়টায়, যখন কলকাতায় কাজ না পেয়ে Bollywood এর স্বপ্ন নিয়ে মুম্বাই পৌঁছেছিলেন। তিনি বলেছেন, আমাদের সময় কম্প্রোমাইজ করতে হতো। যারা বলেন করিনি, তারা হয়তো চোখ বুজেছেন বা দায় এড়িয়েছেন। আমি বলি না কারোর পথ ভুল, তবে আমি পারিনি, তাই আমার চেয়েও যারা পারছে তাদের প্রতি সম্মান রইল। কলকাতায় সিরিয়ালের কাজ শুরু করে ধীরে ধীরে যখন মুম্বাই পৌঁছালেন, তখন সেখানের চিত্র সম্পূর্ণ ভিন্ন। কফি থেকে চিয়ার্স, নেটওয়ার্কিং থেকে সন্ধ্যার নিমন্ত্রণ, সবটাই যেন এক নতুন চালচলন। এক বাঙালি প্রযোজকের সঙ্গে কাজ নিয়ে আলোচনা চলছিল। প্রযোজক পরিচিত, তাই সন্দেহ ছিল না। সেই ভরসা নিয়ে কনীনিকা রাজি হয়ে যান ডিনারে যেতে। খোলা মনে গল্প, হাসি আর ওয়াইনের চুমুক সবই ঠিকঠাক চলছিল, যতক্ষণ না হঠাৎ করে সেই মানুষটি অনুমতি ছাড়াই চুম্বনের চেষ্টা করেন। কনীনিকা বলেছেন, আমার হাতে তখন ওয়াইনের গ্লাস, আমি চড় কষালাম। তার ঠান্ডা সুরে উচ্চারিত এই লাইনটাই যেন গর্জে ওঠে। প্রযোজকের জবাব ছিল আরও অবাক করা, অন্য অনেকেই তো আমাকে চুমু খেতে দিয়েছিল। স্মৃতিচারণ করতে গিয়ে কনীনিকা হেসে ফেলেন। তিনি বলেন, এখন ভাবলে মনে হয় এতটাই নিচে নেমে গিয়েছিল ওরা। তিনি আরও বলেন, মাথা উঁচু করে বেঁচেছি, জেনে গিয়েছি কে আসলে কেমন। সেই রাত বদলে দিয়েছিল অনেক কিছু। না, কনীনিকার ভিতরের শক্তি নয়, তার চারপাশকে দেখার দৃষ্টিভঙ্গি বদলে গিয়েছিল। তিনি বলেছেন, যারা ভয় পায় আমাকে তারা জানে আমি স্পষ্ট কথা বলি, আর যারা আমাকে চেনে তারা ঠিকই জানে আমি মানুষটা কেমন। এটা শুধু একটা গল্প নয়, বহু নারীর নীরব বাস্তবতা, আর কনীনিকা সেই নীরবতাকে কণ্ঠস্বর দিয়েছেন। এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।